अगर मेरी तौबा तेरे पास कबूल हो गई तो मुझे दुनिया से उठा ले। প্রত্যেক দিন একটা কথা, একটা বাক্য, अगर मेरी तौबा कबूल हो जाए तो मुझे दुनिया से उठा ले। প্রত্যেক দিন মসজিদে এভাবে চিল্লায় চিল্লায় দোয়া করে সে মহিলাটা। এটা আমি কোনো বানোয়াট কথা বলছি না, আপনি ইউটিউবে সার্চ করলে এখনো পাবেন। হুজুরের মুখের বক্তব্য, উনি একদম সাক্ষ্য দিয়ে কথা বলেছেন। হুজুর বললেন, দীর্ঘ কয়েক বছর মহিলার কোনো খবর পেলাম না যে মহিলা কোথায় গেল। পরে এলাকায় খবর নিলাম, যেই যুবকটা আমাকে মিলাই দিয়েছিল সাক্ষাতের জন্য, সেই যুবক বলল, হুজুর এই মহিলা যে আগে পেশায় একজন পতিতা ছিল, প্রস্টিটিউট, বোঝেন তো কত বড় জালেম গুনাহগার ছিল, প্রস্টিটিউট ছিল, পতিতা ছিল। সেই যুবক বলল, হুজুর ওই মহিলা প্রত্যেক দিন তাহাজ্জুদে, এশাতে, তারাবিতে দোয়া করতো, Allah আমার তওবা কবুল হলেই উঠায় নাও। উনি 27-এর রাত, যেটা কদরের রাত হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রাখে, ওই রাতে মসজিদে সেজদায় গিয়ে বারবার বলছে, Allah अगर मेरी तौबा कबूल हो जाए तो मुझे दुनिया से उठा ले, मुझे इस दुनिया में रहना नहीं है। এই বাক্য বলতে বলতে, কালেমা পড়তে পড়তে সেজদাতেই Allah র কাছে চলে গিয়েছে।